ওস্তাদ মানুষেরা বেশি খাবার খায় এখানে। দিন রাত 24 ঘন্টা খোলা। এখানে পেঁয়াজি, সিঙ্গারা, ডিম, রুটি, খিচুড়ি, ভাত, তারপরে আপনার হলো ওস্তাদেরা আসে, ড্রাইভার, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, সব ধরনের সকল প্রকারের লোক আসে। এটা চলন বিলের অধিষ্ঠ ডিম রুটি, বেগুনি 5 টাকা পিস, ডিম রুটি 30 টাকা পিস, হাঁসের ডিম দেখালে 35 টাকা পিস, খিচুড়ি 30 টাকা প্লেট, গরু গোশ আছে 150 টাকা প্লেট, হাঁস আছে 180 টাকা প্লেট। এটা সিংড়ার জলার পাতা, উত্তর দমদমা। দিনের বেলা কম, রাত্রিতে গাড়ির ট্রাক ট্রাক বেশি দাঁড়ায় স্যারেরা, ওস্তাদ মানুষেরা বেশি খাবার খায় এখানে। রাত্রিতে অতিরিক্ত খাবার ডিম রুটি, এটা চলন বিলের ডিম রুটি। হ্যাঁ, লোক থাকে, ছোট ভাই থাকে, কর্মচারী আছে। দেখি এটা এই ইফতার জি সিয়ারি খানাটা হয়। হোটেলের নাম এখন দেওয়া হয়নি, ড্রাইভার হোটেল নাম দেওয়া হবে। দিনের বেলা আপনার ভাত, খিচুড়ি, মাছ, ডিম, ভর্তা, ষাটি মাছের ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, বিলের মাছ, পুকুরের মাছ 80 টাকা প্লেট স্যার।
হ্যাঁ,
সকল দিয়ে সব কিছু দিয়ে 80 টাকা প্লেট। ওর ভিতরে আপনি থাকবে হলো শসা, বেগুনি, খিচুড়ি, খেজুর, বুট, পেঁয়াজু, বুন্দিয়া খেলে বুন্দিয়া দিবে স্যার। ইফতারি এই তো মনে করেন কম, ওস্তাদেরা 2-4 50 প্লেট, 20 প্লেট এরকম। আর সিয়ারি খানার মনে করেন যে 10 জন 20 জন, গাড়ি দাঁড়াইলে বেশি।
এ জায়গায় দোকানটা করছি আমি ড্রাইভার, আমি গাড়ি চালাবো না বিধায় দোকান করেছি। এতে আমার এলাকার লোকজনের সুবিধা। আগে তো মনে হয় অনেক গরু হারাইতো, এখন তো আর গরু টরু হারায় না। এখন আমরা সারা রাত দিনটা 24 ঘন্টা আমরা এখানেই থাকি। আগে ডাকাতি হতো, চুরি ছিনতাই হতো, এখন আর আমাদের এই এলাকাটুকায় হয় না। এলাকাও সেফ হচ্ছে, অনেক সেফ। মনে করেন এখন এদিকে একটা ওই ব্রিজ পর্যন্ত দেখা যাচ্ছে যে হয়তো আমরা এখান থেকে জোবাচ্ছি যে একটা গাড়ি যদি গরু তুলতে চায় আমরা এখান থেকে জোবাচ্ছি, এই জন্যে সাহস পাবে না, চোর ওইভাবে সাহস পাবে না।
ও, এর মধ্যে কোনো চুরি টুরি ঘটনা?
না, এদিকে হয় না, ওই দেখা যাচ্ছে ব্রিজের ওই পাশে ওইদিকে যাওয়া হয় অনেক, এখান থেকে 2-3 কিলো সামনে।